প্রিয় দর্শক, আমরা বরাবরের মতো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আপনাদেরকে আজকে দেখাবো বেল ফিউ ইন্ডিয়ান কোয়ালিটি যে বেল মালগুলা, এই বেল মালগুলা দেখাবো। আমার দোকানে হিউজ পরিমাণ জিম্যাক্স ফুটওয়্যারে হিউজ পরিমাণ বেল মাল আসছে নিত্য নতুন। এই মালগুলা খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইন আসছে। এই মালগুলা দেখেন অনেক সুন্দর কিছু, এগুলা হিউজ পরিমাণ কালেকশন আসছে। তো এগুলার প্রাইস একবারে দাম কম। এই দেখেন মালগুলা, এই ফিউ মাল, সবগুলা ফিউ মাল। এই দেখেন সবগুলা সেলাই করা, এগুলা ছুটবে না, এই যে ছুটবে না কোনো। এগুলা পানিতে ব্যবহার করলেও কিছু হবে না, নষ্ট হবে না। এগুলা বক্স থাকবে সাথে, সোল দেখেন বক্স থাকবে সাথে। এগুলা 290 টাকা অনলি, 290 টাকায় আপনারা এই মালটা নিতে পারবেন। যে এই মালগুলো দেখেন, এই মালগুলো হিউজ পরিমাণ কালেকশন আমাদের মাঝে আছে, ডিজাইন আছে অনেক। এই দেখেন মালগুলো দেখছেন অনেক সুন্দর। এই মালগুলো 290 টাকা অনলি, 290 টাকায় আমাদের কাছে এই মালগুলো পেয়ে যাবেন। কালার হবে, ডিজাইন হবে, এগুলোর মধ্যে এই যে কালার হবে, ডিজাইন হবে। এটা 80 টাকা, 280 টাকা রেট, 280 টাকা, 90 টাকা, 300 টাকা, এর মধ্যেই মালগুলা পেয়ে যাবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো সবগুলোর সাথে বক্স থাকবে, প্রতিটা মালের সাথে বক্স থাকবে। আমাদের এখানে আসলে ইনশাল্লাহ এই মালগুলা পেয়ে যাবেন। তো আমাদের দোকানে আসার লোকেশন ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তান, 115 নম্বর দোকান, জিম্যাক্স ফুটওয়্যার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই। আপনি আমাদের নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ ইমোর মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের এই মালগুলা দেখতে পারবেন, দেখে আমাদের মালগুলা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।